আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির। তো আমি যেহেতু সৌর বিদ্যুতের প্যানেলের বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে, তো সৌরবিদ্যুতের প্যানেলের ভিডিওটা আজকের ভিডিওটা একটু ভিন্ন হতে যাচ্ছে। কেননা অনেকেই প্যানেল লাগায় বাসা বাড়িতে, কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে একটি অন্য বিষয় শুনতে পারবেন আপনারা। তো বিষয়টা কি? বিষয়টা হলো এই যে বায়ে যে বাড়িতে ফিটিং করে নিচ্ছে প্যানেলটা, এ একটা প্যানেল আমরা একটু স্পট পাচ্ছি, তো স্পটটা আপনারা দেখতেই পাচ্ছিলেন। তো এইরকম স্পট থাকলে কিন্তু আমাদের ভোল্টেজ কম আসে। তো আজকে বিষয়টা হলো, এই বিষয় নিয়ে কথা বলবো না। তো আজকে বিষয়টা হচ্ছে এই বায়ে তিনটা প্যানেল ফিটিং করবে বাসা বাড়িতে, কিন্তু তিনটা প্যানেল ফিটিং করে শুধুমাত্র একটি আশি এম্পিয়ারের একটা ব্যাটারির মাধ্যমে তিনটা প্যানেল দিয়ে সংযোগ প্রদান করবে। কিন্তু কেন করবে তিনটা দিয়ে, সেটাই কিন্তু বিষয়টা আপনাদেরকে। বিষয়টা হলো তিনটা প্যানেল যেহেতু সূর্য আমাদের অস্তানির সময় আর সূর্য ওঠার সময়, সূর্য যেহেতু এক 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 জায়গা দিয়ে রৌদ্র পড়ে, সেজন্য কিন্তু উনি তিনটা প্যানেল তিন রূপে ফিটিং করে নেবে, যাতে সূর্য সবসময় ওনার প্যানেলের মাধ্যমে পেতে পারে। তো আমাদের হাতে আপনারা এখন দেখতে পাচ্ছেন তিনটা প্যানেল। তো একটা প্যানেলটা, মেন যে প্যানেলটা সেটা দিবে, কিন্তু দেখা যাচ্ছে যে এই বড় যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, ওই বড় প্যানেলটা কিন্তু সেটিং করে নিবে যে সবসময় যাতে বেশিরভাগ রৌদ্র লাগবে যে টাইমে, ওই টাইমের জন্য ওইটা দেওয়া। তো আর যে টাইমে আপনার লংভাবে ভোল্টেজ পাবে সেজন্য দেওয়া থাকবে। এরকম প্যানেল আরও দুটা রয়েছে নিচে দেখতে পারবেন আপনারা। ওই প্যানেল এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে দুইটা প্যানেল আমরা এখন উপরে দিকে ফিটিং করে নিব। ওইটা দেখেন ওই দিকে ফিটিং করার জন্য বলছে। তো এই যে দুইটা প্যানেল, একটা ছোটো আর একটু বড়, তো এটা এই দুইটা কিন্তু দুই দিকে সেটিং করার জন্য ওইটার উপরে আমরা এখানে সিস্টেম করে নিব, যাতে আমাদের সারা দিনের মাধ্যমে যে আমাদের বারো ঘন্টার মাধ্যমে যাতে আমাদের রৌদ্র আমরা ব্যাটারিতে পেতে পারি। কারণ সূর্য অনেক সময় থাকে না, অনেক সময় থাকে, সেই জন্য তিনটা প্যানেলকে সেটিং করে নিতে যাচ্ছি। তো এরকমভাবে আপনারাও যদি চেষ্টা করেন যে আমাদের ব্যাটারিতে চার্জ হয় না সেজন্য কি করা যায়, তো যাদের ব্যাটারি প্যানেল আছে এরকম, আপনারা ইচ্ছা করলে কিন্তু এরকম প্যানেল বা এই প্যানেল কিন্তু আপনারা এইভাবে সেটিং করে নিতে পারেন, যাতে আপনাদের সারাক্ষণ সূর্য পেতে পারেন। তো যারা বাড়িতে সারাক্ষণ প্যানেল থেকে সূর্য পাচ্ছেন তাদের তো আর কথাই নেই, কিন্তু যারা এরকম ভুগছেন যে আমার তো রৌদ্র থাকে না, বারো ঘন্টার মাধ্যমে দেখা যাচ্ছে তিন ঘন্টা থাকে। তো এই দেখেন আমাদের প্যানেলের কাজ হয়ে গেছে সম্পূর্ণ। এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।